ইনি আমার ছোট মাসি, আজ বিধাননগর থেকে বাড়িতে ফিরছিল। আমি জানতে পারার পর অনেক জোর করে আমাদের বাড়িতে আসতে বলি। ফাইনালি মাসি আমাদের বাড়ি আসে। আর মাসির চুল দেখো কতটা বড়। ও বলল যে ওর চুলটা আমায় কিছুটা কেটে দিতে। আসলে আমার মায়ের, বনুর, আমার চুলটা অনেকটাই বড়। আমি জানি না, অনেকে বলে যে আমাদের চুল কেন বড়, আমি বলি আমার মায়ের চুল বড় তাই আমারও বড়, বনুরও বড়। আর মাসির চুল বড়, যেহেতু মায়ের চুল বড় নিশ্চয়ই দিদারও চুল বড় ছিল, কিন্তু আমি দেখিনি। এখন তো দিদার অনেকটা বয়স হয়ে গেছে, তাই চুলটা অনেক ছোট হয়ে গেছে। কিন্তু এখনও আমার দিদার না একটাও চুল মাথার পাকেনি। যদি কখনো সম্ভব হয় তোমাদেরকে দেখাবো আমার দিদাকে ভিডিওতে। তো মাসির অনেকটাই চুল কেটে ফেলতে বলেছিল, আমি অল্প একটু চুল কেটেছি। আর মাসি এসেছিলো যখন আমার অনুরাগ পেটে ছিল 7 মাস, তখন এসেছিলো। তারপর ও প্রায় আর আসেইনি আমাদের বাড়িতে। তো অনেক জোর করার পর এলো অনুরাগকে দেখার জন্য, কারণ আমরাও কিছুদিন পর চলে যাব বকখালিতে। তো ও বিধাননগর চলে গেলে আর অনুরাগকে দেখতে পাবে না, সেই কারণে আমি ওকে বলেছি যে আমাদের বাড়িতে আসতে। আর মাসি আসার সময় অনুরাগের জন্য একটা গিফট এনেছে, ওটাও তোমাদের দেখাবো। দেখো কতটা চুল কেটে ফেলেছি মাসি। আর একটা জামাও এনেছে। তো চলো সবগুলো দেখাই তোমাদের। যে মাসি এসছে আমাদের বাড়িতে,
আমার কি ঠান্ডা লাগছে জানিস?
আর অনুরাগের জন্য কিনে এসছে। শোনা বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে কি নিয়ে এসছে ছোট দিদি তোমার জন্যে।
আমার চিনতে পারছি না ও মা।
এটা কি মাসি?
ওটা ক্রিসমাস ইয়ে,
ওই যে কি জানো বড়দিনে ক্রিসমাস টেডি পুতুল, তাই না?
হ্যাঁ টেডি বিয়ার। আমার চিনতে পারতেছে না।
Santa Claus, Santa Claus. সোনা বাবা, পুকু, এই যে দিদুন, তোমার ছোট দিদু এটা।
হ্যাঁ ওই যে কি ব্যাপারটা কি? হুম,
আমার মাসির চুলটা দেখো একবার কত বড়, এই দেখো। আমাদের হ্যাঁ চুল কাটবি?
কাটার জন্য মেন আইছি জানিস, কাটার জন্য মেন আইছি, কাচি নেই তো না।
দেখো কত বড় চুল, ও আরো গোটানো আছে। দেখো কত বড় চুল, সবার বড় চুল, আমার, বনুর, মায়ের, মাসির।
আর আমি ইটা খোয়াইছি জানিস। কি ব্যাপার ভজন, ভজন নাকি ভজন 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 ভজন।
দেখো কি করে ও ভুট হয়ে যাবে, দেখ একা একাই, দেখ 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 দেখছি একটু পরে একাই ভুট হয়ে যাবে।
কই হাসি খুশি তো আছে, দেখ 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 অবস্থা দেখো।
দেখ একাই ভুট হয়ে যাবে, দেখ দেখ ওই দেখো সোনা বাবা।
ভজন ভিডিও করতেছিস নাকি তুই?
হ্যাঁ কেন বিধাননগর থেকে কখন উঠলি মাসি?
আমারও করিস না। ভজন মূর্তি 11:30টায়, এক মানে 11 10টা 45-এ।
ও
আচ্ছা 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 আচ্ছা, আমার হাত ঠান্ডা গো, আমার হাত ঠান্ডা, বসতে পারে না না।
এইটা হচ্ছে আমার ছোট মাসি অনুরাগ, এটা ছোট্ট দিদু, না বসতে পারে না, শুধু একাই ভুট হয়ে যায়।
এ অনুরাগের ছোঁয়া কেমন তুই খেয়েছে খেয়েছে খেয়েছে।
এটা ছোট্ট দিদু বাবা। এ দেখো, এটা খুলে দে। হ্যাঁ এক্ষুনি হ্যাঁ খাইয়ে দিলাম। এ দেখো দিদু তোমার সান্টা ক্লজ এনেছে, সান্টা ক্লজ।
তোমার জন্য টেডি এনেছি, টেডি।
আনলি কেন মাসি বেকার? আমি বললাম কিছু আনা লাগবে না।
আরে এইখান থেকে আনিস, এইটুকুর দাম তাই 150 টাকা চাচ্ছে। আমি বলছি 100 টাকা যদি হয় দাও, না হলে বাদ দাও।
ব্যাং এ ও খেলতে পারে, আর ও শুধু মুখে দিয়ে কামড়ায় টামড়ায় সব তুলে ফেলবে।
হ্যাঁ টিডি টিডি টিডি, এটা কে রে?
সোনা বাবা, অনুরাগ, এটা কে
গুচি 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 গুচি। কি এটা কি?
দেখেছো? এটা সান্টা ক্লজ একটা।
কি এটা? কোলে নাও, কোলে নাও, ওকে ঘুম পাড়াও, ঘুম পাড়াও।
এটা কি মাসি? এটা কি মাস্কের মতো? পুমা কোম্পানি, ভালো। এটা হচ্ছে কপাল টপাল ঠান্ডা লাগবে না, তাই তো?
মানে এটা হ্যাঁ, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, ভীষণ।
মাস্ক সব রকম কাজ করে। অনুরাগ,
তুমি যাবা আমাদের বাড়ি?
উলে বাবারে,
যাবা? যাবা তুমি? চলো হেঁটে হেঁটে চলো। যাবে?
ও কত কথা, ও কথা বলে,
যাবে তো তুমি?
ও ভীষণ মজা পাচ্ছে।
তুমি যাবে তো আমাদের বাড়িতে? যাবে তো? আর একটু বড়, তাই না?
অনুরাগ
খেয়েছো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? হুম হুম খিদে পেয়েছে? খিদে খিদে পেয়েছে?
বলো, কিছু বোঝে না, শুধু হাসে মারি একলা করে।
খিদে পেয়েছে? দাঁত নেই তো, দাঁত ফোকলা। মারে দেখছে, দেখো অবস্থা, দাঁত ফোকলা, দাঁত নেই, দাঁত নেই।
হ্যাঁ দেখাও দেখাও পুতুলটা, এই যে।
এই নাইটিটা আবার তুলবি না কিন্তু।
ও বাবা দাঁড়াও, উফ আমি তো রোগা হয়ে গেছি।
এটা তাবিজ টাবিজ দিইনি,
হ্যাঁ দিচ্ছে, ওই মাদুলি দিচ্ছে দিদা। এটা কিসের জন্য? এটা কি কার জন্য?
ওটা ফ্লাক্স। মা গরম গরম জল খাবে।
কি দিদা ঠান্ডা লাগে এখন? ও বাবা, দিদা এখন ঠান্ডা জল খাবে না, গরম জল খাবে। বাবা এই দেখো পুতুল। এটা কি? এটা কি জানো? ওই জনসন বেবির সেটে আমি দেখেছি, হিমালয়ের সেটে এই জামাগুলো থাকে।
হুম,
খুব সুন্দর লাগছে জামাটা, একদম সফট নরম।
পুরো কটনের, কটন জয়সা।
বাবা অনুরাগ, তোমার জন্য ছোট দিদি কি নিয়ে এসেছে?
গুচ্ছু তুমি, গুচ্ছু গুচ্ছু রে, খিদে পাইছে।
ছোট দিদু
না না, তুমি খাবার, তুমি খাবার তো।
পাঙাশ মাছ রান্না করছি, যাও স্নান করে এসো। উফ, ভিডিওটা তুমি।